এখন আমি রয়েছি লন্ডন সেশনে, এখন বাজে সময় চারটা তিরিশ। আজকে বাইশ ডিসেম্বর সোমবার, মার্কেট ওপেনিংয়ের ডেট। মর্নিং শিফটে এশিয়ান সেশনে যে সেট আপ ছিল তার মধ্যে ইউএসডি জেপি একটা স্ক্রিন রেকর্ড করা হয়, সরি হ্যাঁ ওইখানে অ্যানালাইসিসের সময় এটা রেকর্ড করা হয়, অ্যানালাইসিস করা হয়েছিল বাট ট্রেড এক্সিকিউটেডটা কিন্তু ইয়া করা হয়নি, বাট এটা কিন্তু পারফেক্টলি ট্রেড এক্সিকিউট করতে পেরেছি, ঠিক আছে। অ্যান্ড এটা আমার রিস্ক রিওয়ার্ড এসেছে হচ্ছে one is to two point six, sorry ten point six. এরপরে কিন্তু যেটা আমি অ্যানালাইসিস করে এবং ট্রেড নিয়ে বেরিয়েছিলাম সকালবেলা, সেটা হচ্ছে আমার এনজেডি ইউএসডি, সেটা কিন্তু আমার লস হয়ে গিয়েছে। এই যে এটা আমার লস হয়ে গিয়েছে, এটা কিন্তু আমাদের লস, এটা কিন্তু কাজ করে নাই। ফার্স্টে একটা মুভ দিয়েছিল, দেখতে পেয়েছি আমাদের এখানে নিচে এসেছিল কিছু, তার পরবর্তীতে উপর দিকে চলে গেছে। যাই হোক, আমরা এখন আমাদের এটা ডিপ অ্যানালাইসিস আবার কালকে এশিয়ান সেশনে দেখবো এটা কেন লস হয়েছে, আজকে এখন না দেখি। আমরা এখন বর্তমান লন্ডন সেশনের দিকে ফোকাস করি। লন্ডন সেশনে এটা লাস্ট ডে, লাস্ট ডেতে আমরা এখানে একটা এন্ট্রি মিস করেছিলাম আমাদের নাইন এ এম মডেলের, এটা সাতটার সময়। আর আজকের সেট আপ এখন বুঝবো। সেল সাইডের এমএসএস রয়েছে, সেল সাইডের বস কনফার্মেশন ঠিক করে দিতে পারেনি, বাট এখন দেখতে পাচ্ছি বাই সাইডের এমএসএস নিতেছে। এই ধরনের মার্কেট অ্যানালাইসিস করে তো ক্রিটিক্যাল বলতে গেলে। এটা আমার সিআরটি লো, এটা আমার সিআরটি হাই। আর এখন ওয়ান আওয়ারে শিফট করি। এখানে দেখতে পাচ্ছি আমি লিকুইডিটি সুইপে এর আগে একবার করেছিল মার্কেট। তার আগে সবচেয়ে বড় বিষয়, আচ্ছা আচ্ছা one hour M S S confirmation B O S এটা কি ক্লিয়ার আছে নাকি সেটা দেখতে হবে। ওয়ান আওয়ার এমএসএস দেখতে পাচ্ছি, বসও কিছুটা দেখতে পাচ্ছি হালকা হালকা, মানে মার্কেটটা ক্লিয়ার না, ঠিক আছে, এগুলো ক্লিয়ার মার্কেট না, সব জায়গায় এমএসএস আছে কিন্তু বসগুলো ক্লিয়ার না, এটাই সবথেকে বড় একটা প্রবলেম। ঠিক এনজেডি ইউএসডিতে যেই ইয়াটা হয়েছিল আমাদের সকালবেলা, যেটাতে আজকে লস করেছি, ক্লিয়ার ছিল না।
যাই হোক, প্রবলেম নেই। আমরা এখন এখানে ট্রেড এক্সিকিউট কীভাবে করা যায় সেটা দেখি। এখানে আমাদের ওয়ান আওয়ারের লো হচ্ছে, এখানে হাইটা মার্ক করলাম না, হাইটা আমার মেন সিআরটির সাথেই মিলে গেছে। ফিফটিন মিনিটে চলে যাই। এরপর এবার যদি ফিফটিন মিনিট টাইম ফ্রেমে আসি, দেখতে পাচ্ছি চারটার পনেরো ক্যান্ডেল, এইটা এটা হচ্ছে সাড়ে চারটা ক্যান্ডেল, যেটা শেষ হতে সাত মিনিট বাকি। আমার মেনলি ম্যানিপুলেশন নিতে হবে চারটা পনেরো ক্যান্ডেল, যদিও এর আগে একটা ম্যানিপুলেশন নিয়ে নিয়েছিল। এখানে সিএসটি কনফার্মেশন নিতে, আচ্ছা এটা কিন্তু উপরে টাচ দিচ্ছে, ওই মেনলি ওই হাইটাই ব্রেক করতে হবে, ঠিক আছে? মেন সিআরটি হাই এটা অলরেডি একবার ব্রেক করছিল। এখন দেখা যাক, থ্রি মিনিটে যাই, দেখি সিএসটি কনফার্মেশন সম্পূর্ণ ই আছে নাকি। হ্যাঁ ভাই, থ্রি মিনিটে দেখতে পাচ্ছি সম্পূর্ণ সিআর সিএইচটি কনফার্মেশন রয়েছে এখানটাতে, ঠিক এইখানটাতে সিএইচটি কনফার্মেশন রয়েছে সম্পূর্ণ। এই ক্ষেত্রে আসলে ইনস্ট্যান্টলি এন্ট্রি নেওয়াটা কতটুকু ঠিক হবে আমি ঠিক জানি না। অ্যান্ড then আমার stop loss eighty five and take profit থাকবে হচ্ছে এটা ওয়ান is to five আসে ওয়ান ওয়ান আওয়ার হলে, অ্যান্ড আমার ফোর আওয়ার নিলে ওয়ান is to eleven আসে, ওয়ান is to ten আসে, সরি ওয়ান is to ten আসে। হুম, one is to ten R one is to, এই যে বললাম ফোর আওয়ারের সমস্যা, বুঝতে পারতেছি না আসলে এখানে বস আছে নাকি। তবে ট্রেনটা যদি দেখি লক্ষ্য করি, এটা স্ট্রংলি একটা আপ। এখানে আমার ফোর আওয়ারের এমএসএস ইয়ে একবার ডাউনের বসের এখানে টিপে রাখা বোকামি ছাড়া কিছু হবে বলে মনে করছি না, কারণ এখানে যে কন্ডিশন মার্কেটের ওভারঅল ট্রেন্ডটা কিন্তু আপের একটা ট্রেন্ড, ওভারঅল ট্রেন্ডটা আপের ট্রেন্ড। আরে ভাই, এই যে মার্কেট অলরেডি এখন ডিসকাউন্ট জোনেই আছে, এইখান থেকে আমি সেল দিতেছি, এটা তো বোকামি ছাড়া কিছুই না। এরপর ওয়ান আওয়ারে যদি আসি, এইখান থেকে যদি দেখি ওয়ান আওয়ারে, তখনও যদি বলি যে আচ্ছা এইবার প্রিমিয়াম জোনে পাওয়া যায়, অর্থাৎ আমরা কিন্তু আসলে ওই সিআরটি লো পর্যন্ত প্রফিট নিতে পারবো না, এটা কখনোই পসিবল না। আমাদের ম্যাক্সিমাম এটা এমনিই রিস্কি, ক্লিয়ার কোনো ইয়া নাই, ক্লিয়ার কোনো সেট আপ নেই। তাও যদি টিপি নিতে হয় এটা আমাদের দুইশো তিরিশের উপরে রাখতে হবে, দুশো তিরিশেও না, এটা আরও উপরে রাখতে হবে।
পঁয়ত্রিশে রাখলাম safe, one is to five আসে, এটা তো অনেক খারাপ। আরেকটা বার ফোর আওয়ার চেক করি আমি। ওভারঅল চেক না করলে যদি আমি জাস্ট একটুকু জায়গা চেক করি, এখানেও কিন্তু এটা একটা প্রিমিয়াম জোনই বলতে গেলে। তো ওই হিসাবে এটা যদি বস হয়ে থাকে, যদিও ঠিকঠাক করে বসটাও ক্রিয়েট করতে পারছে না এটা। আমি তো জিপিইউএসডিটা চেক করি, জিপিইউএসডির কীরকম ভলিউম, সেখানে যদি কোনো ক্লিয়ার ধরনের ইয়া থাকে, ক্লিয়ার বস এমএসএস, আচ্ছা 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 ইউরো ইউএসডি ট্রেড সেটআপটা লস হওয়ার চান্স রয়েছে, ঠিক আছে। আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার ইউরো ইউএসডি সরি জিপিইউএসডিতে কিন্তু বাই সাইডের এমএসএস দিচ্ছে অ্যান্ড ক্লিয়ার বাই পেইন দিতেছে, কোনো সাইডে ঠিক করে কিন্তু এমএসএস ক্লিয়ার না, ঠিক আছে। এমএসএস বস ক্লিয়ার না, বারবার এক এক সাইডে লিকুইডিটি নিতেছে, কোনো দিকে কিন্তু বস ক্রিয়েট করতে পারতেছে না ঠিক করে, যার কারণে মেইনলি প্রবলেমটা হচ্ছে। ওয়ান আওয়ার হয়তো বস পাওয়া যেতে পারে, যেখানে যেমন ওয়ান জিবিপি ইউএসডিতে দেখতে পাচ্ছি স্ট্রংলি আপ ট্রেন্ড ভাই, স্ট্রংলি আপ ট্রেন্ড। কীভাবে এখানে এতগুলো ট্রেড এক্সিকিউট করছে, সিলভার বুলেটের বুঝতে পারছি। এটা সেল সাইড এমএসএস এখানে নিল, দেন হচ্ছে বস ক্রিয়েট করতে পারলো না, আবার উপরে চলে গেল, অ্যান্ড এটার উপরে উঠতে পারলে আবার নতুন করে ইয়া এমএসএস কনফার্মেশন নিয়ে নেবে। আমার মনে হচ্ছে নিবেও, মনে হচ্ছে নিবেও, ঠিক আছে। আমার যতটুকু ধারণা ইউরোএসডিটা যদি ওয়ান আওয়ারের টেক প্রফিট নিচ্ছি আমি, আচ্ছা জিপিএসডিতে ওয়ান আওয়ারে চেক করি, ওয়েট। হ্যাঁ, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে মার্কেট প্রিমিয়াম জোনে আছে, যদিও এমএসএস ফলো করছে না, জাস্ট প্রিমিয়াম জোনে আছে, এইটাই আমাদেরকে ভরসা দেয়, এছাড়া আর কোনো ধরনের ভরসা নেই মার্কেটে।
জাস্ট একটা ভরসার উপরে মার্কেট প্রিমিয়াম জোনে আছে, এখন সেল করো, এরকম টাইপের ভরসার উপরে ট্রেড করাটা কতটুকু ঠিক হবে আমি জানি না। তবে সিআরটি লো পর্যন্ত রাখা পসিবল জীবনেও হবে না। এটা দেখা যাক এখন কি হয়, এটা কি উইন করতে পারি নাকি। এটা আমার এই পর্যন্তই নেওয়াটাই অনেক ইয়া কষ্ট হয়ে যাচ্ছে, বাট আমার মন মতো রিস্ক রিওয়ার্ড কিন্তু আসে না। এটা ফাইভ, আমার এভারেজ রিস্ক রিওয়ার্ড সিক্স রাখতে হবে। যদিও আজকে একটা one is to ten win আছে, আবার একটা one is to six maybe loss এখানে। দেখা যাক এটা কি হয়। আর এটা দেখার জন্য কি আমি বসে থাকবো নাকি বের হয়ে যাবো সেটা হচ্ছে মেইন বিষয়। কারণ এটা একটা ভালো টাইম নিতে পারে, থ্রি মিনিট টাইম ফ্রেমে আছি তো ভালো টাইম নিতে পারে। আর এখন আমার মুড নাই মার্কেটে বসে থাকার, রেকর্ড করার। আমি একটা মার্কেটেই ট্রেড করলাম ইউরোইউএসডিতে, এই একটা পেয়ারেই থাকলাম, আর কোনো পেয়ারে না যাই। এই একটাতে যখন সিএসটি কনফার্মেশন পেয়েছি, লিকুইডিটি সুইপের আগে একবার করেছিল মার্কেট, অ্যান্ড সেকেন্ড টাইম এখানে আরেকবার লিকুইডিটির এখানে গেল, টাচ করলো, দেন রিটার্ন এসেছে, সিএসটি কনফার্মেশন নিয়েছে মার্কেট। প্রিভিয়াস এখানে অর্ডার ব্লক ব্রেকার ব্লক ছিল, দেন ওই ব্রেকার ব্লকের এখান থেকে ওইটা ব্রেকার ব্লকও ব্রেক করে ফেলছিল, দেন সিএসটি কনফার্মেশনের থেকে এন্ট্রি, দেন এখন ফল ডাউন দিচ্ছে। দেখা যাক এটা কি প্রফিট হয় নাকি, আমি ওয়েট করব নাকি বের হয়ে যাব, কোনো কনফিউশন না। অনেক কষ্ট, মানে অ্যালার্ম ট্যালার্ম দিয়ে ঘুম থেকে উঠছি, এই জন্য এখন মানে এখনো ঘুমের ভাবটাও কাটে নাই। অ্যালার্ম দিয়ে রাখছি, চারটার সময় অ্যালার্ম দিছি, চারটা দশে অ্যালার্ম দিছি, পনেরোতে অ্যালার্ম দিছি, বিশে অ্যালার্ম দিছি, এত অ্যালার্ম দিতে দিতে শেষ পর্যন্ত উঠলাম চারটা বত্রিশে। এখন বাজে চারটা পঁয়তাল্লিশ, মানে পুরো ঘুমিয়ে আছি এখনো, ভালো লাগে না। আচ্ছা, এটা রেজাল্টটা আমরা ওই যে এশিয়ান সেশনের মতোই এটা রেজাল্ট দেখবো আমরা nine A M A New York সেশনে, ঠিক আছে? একবার পুরো রেকর্ড করতে গেলে অনেক পেইন হয় আমার, এটা রেকর্ড না করে আমি বের হয়ে যাই। এটা রেজাল্ট দেখবো হচ্ছে নাইন নাইন এ এম মডেলের টাইমে যখন ব্যাক করবো তখন।